আপনাকে যদি প্রশ্ন করা হয় ইসলাম ঐতিহ্যের মুসলিম জাহানের সবচেয়ে পবিত্র স্থান কোনটি, আপনার উত্তর কী হবে? অবশ্যই চোখের পলক পড়ার আগেই আপনার উত্তরটি হবে পবিত্র কাবা শরীফ। অন্যদিকে জীবনের অপর নাম যদি পানি হয়, তবে পুরো পৃথিবীতে 70 ভাগ পানির মধ্যে সবচেয়ে পবিত্র ও উত্তম পানি কোথায় রয়েছে? এর উত্তর কী হবে? এর উত্তরে আপনি এক বাক্যেই বলবেন জমজম কূপের পানি। হাদিস মত অনুযায়ী জমজম পানি পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট ও স্বাস্থ্যসম্মত পানি, যা বিজ্ঞানসম্মত। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো পৃথিবীর সব পানি শুকিয়ে গেলেও এই জমজম কূপের পানি কখনো শেষ হবে না। কি আছে এই জমজম পানিতে বিজ্ঞানও যাকে শ্রেষ্ঠ পানি হিসাবে দাবি করেছে? কি সেই ইতিহাস যা এই জমজম কূপের পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিস্ময়কর ও রূপান্তর দিয়েছে? আর কেনই বা এই কূপের পানি কখনোই শেষ হবে না? যদি এই সম্পর্কে বিস্ময়কর তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পবিত্র মক্কা নগরী মসজিদে আল হারামের ভেতরে অবস্থিত প্রসিদ্ধ পানির কূপ জমজম, কাবা শরীফ থেকে যার স্থান 20 কিলোমিটার। মহান আল্লাহ তাআলার কুদরতে সৃষ্টি হওয়া এই পবিত্র কূপের সাথে জড়িয়ে আছে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারের ইতিহাস। চলুন জেনে নিই কীভাবে সৃষ্টি হয়েছিল পৃথিবীর সবচেয়ে পবিত্র পানির কূপ। মুসলিম জাতির আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শিশু ইসমাইল আলাইহিসসালাম ও বিবি হাজেরাকে নিয়ে মক্কা নির্বাসনে পাঠানোর মধ্যে দিয়েই শুরু হয় জমজমের ইতিহাস। আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পরিবার সিরিয়া থেকে মক্কায় আসার এবং বিবি হাজেরা রাদিয়াল্লাহু আনহা দুধের শিশু হযরত ইসমাইল আলাইহিসসালামকে মক্কায় মরুভূমিতে রেখে ইব্রাহিম আলাইহিসসালাম সিরিয়ায় প্রত্যাবর্তন করেন। যাওয়ার পূর্বে তিনি কেবল একটি থালের মধ্যে কিছু খেজুর তাদের কাছে দিয়ে আসেন। হযরত হাজেরা রাদিয়াল্লাহু আনহা কয়েকদিন পর্যন্ত সে পানি ও খেজুর খেলেন এবং নিজের কলিজার টুকরা হযরত ইসমাইলকে দুধ পান করালেন।
প্রায় প্রতি বছর হজ যাত্রীরা একইভাবে প্রতি বছর প্রায় 5 লিটার করে পানি, জমজমের পানি নিয়ে আসতে পারেন বাংলাদেশে। তারা কখনো এর চেয়ে বেশি পানি নিয়ে আসতে পারে না, কারণ এটা তাদের বাধা হয়ে দাঁড়িয়েছে। এবং এই ঘটনা শুরু থেকে 2 মিনিট পর্যন্ত যেগুলো বলা হয়েছে সেগুলো সঠিক কিনা সেটা এখনও ভালোভাবে বিস্তারিত জানা যায়নি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট করে জানিয়ে দেবা ভিডিওটি কেমন হয়। এবং আমার চ্যানেলের প্রতিনিয়ত এই রকম টপিকের ভিডিও আপলোড দেওয়া হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি কমেন্ট করে জানিয়ে দিবে।